নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের নতুন আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ কাশ্মীরি আলুর দম। এই কাশ্মীরি আলুর দম রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি কাশ্মীরি আলুর দম তৈরি করার জন্য এখন শীতের যে নতুন আলু বেরিয়েছে সেই শীতের নতুন ছোট আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলোকে আমি সেদ্ধ করে তার খোসাগুলোকে সব ফেলে দিয়েছি। এখন আমি এই আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু দাগ একটু দাগ দিয়ে দেব, তাহলে কি হবে, মশলাগুলো ভেতরে সুন্দর ঢুকে যাবে আর আলুগুলো খেতেও খুব ভালো লাগবে। আমি এখানে শীতের ছোট আলু দিয়ে করছি, আপনারা যদি চান বড় আলুকেও চার টুকরা করে এই আলুর দমটা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমি এইভাবেই সব আলুগুলোকে এই কাঁটা চামচের সাহায্যে দাগ দিয়ে তারপর ফিরে আসছি। আমার সবগুলো আলুকেই কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি এই আলুগুলোকে একটা সাইড করে রেখে দেব। এইদিকে আমি একটা বোলের মধ্যে দু চামচের মতো, বড় চামচের দু চামচ টক দই নিয়ে নিয়েছি। এটা কিন্তু রুম টেম্পারেচারের টক দই, ফ্রিজ থেকে ডাইরেক্ট টক দই নেবেন না। এখন আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদামকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই পোস্ত আর কাজু বাদাম পেস্টটা আমি দু চামচ এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি এই দুটোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, এই পোস্ত, কাজু বাদাম আর টক দইটাকে। আমার এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব কাশ্মীরি আলুর দমে সবথেকে যেটা ইম্পর্টেন্ট মশলা, সেটা হচ্ছে এই মৌরি, আদা আর কাঁচা লঙ্কা। এটাকে আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই মৌরি, আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা আমি দু চামচের মতো এই টক দই আর পোস্ত কাজু বাদামের সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু কাশ্মীরি আলুর দমের কিন্তু মেইন মশলা, এটা ছাড়া কিন্তু কাশ্মীরি আলুর দম তৈরি হবে না। এই মশলাটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে এই কাশ্মীরি আলুর দমে। এখন আমি এই মৌরি, আদা, কাঁচা লঙ্কাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু রঙের জন্য। আমার সব মশলাগুলো কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে।
এখানে হিটে একটা আমি কড়াই বসিয়ে তার মধ্যে কিন্তু আমি দু চামচের মতো সরষার তেল দিয়েছি। এখন আমি এই সরষার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব এক চিমটের মতো লবণ আর এক চিমটের মতো হলুদ। এখন এই লবণ আর হলুদটাকে তেলের সাথে একটু মিশিয়ে নেব। আর এখানে যে আমি এখন আমি তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলোকে কিন্তু একটু লাল লাল করে ফ্রাই করতে হবে। কাশ্মীরি আলুর দমে আলুটা যত সুন্দর করে ফ্রাই হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো আলুটাকে আমি লাল লাল করে ফ্রাই করে তারপর ফিরে আসছি। আলুগুলোকে দেখুন আমি কি খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। ঠিক এরকম করে কিন্তু একটু লাল করে আলুগুলোকে ভাজতে হবে। এখন আমি এই আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে আমি সব তুলে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিব গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিব গোটা গরম মশলা, একটা এলাচ, দু টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ। এখন আমি মশলাটাকে দু থেকে তিন মিনিট, দু থেকে তিন সেকেন্ড আমি একটু ভেজে নেব, যাতে মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতাকে তিন টুকরো করে, আর দিয়ে দিব এখানে যে আগের থেকে যে আমি দই, পোস্ত, কাজু, তারপরে মৌরি, আদা এই মশলাটা পেস্ট করেছিলাম, সেই মশলাটার পেস্টটা আমি এখন পুরোটা দিয়ে দেবো। মশলাটা কিন্তু আমি পুরোটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব সামান্য এক চিমটে হলুদের গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, আমি একটু রঙের জন্য দিচ্ছি। আর দিয়ে দিব হাফ চামচের মতো একটু লাল লঙ্কার গুঁড়ো, এটাও কিন্তু অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন ঝালটা তাহলে স্কিপ করে যাবেন। আমি একটু ঝালের জন্যই লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম, আর হলুদের গুঁড়োটা অ্যাড করলাম সামান্য একটু কালারের জন্য। আপনারা পছন্দ না করলে লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করে দেবেন, আর হলুদের গুঁড়োটা না দিলেও চলবে। কাশ্মীরি লঙ্কার কাশ্মীরি আলুর দমে কিন্তু হলুদটা ব্যবহার হয় না, আমি তাই সামান্য রঙের জন্যই অ্যাড করলাম। এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যতক্ষণ না তেল বেড়ে ছেড়ে ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি কষিয়ে নেব।
মশলার থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আর এই আলুগুলোকেও মশলার সাথে আমি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব, যাতে আলুর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। এইভাবে আমি দু থেকে তিন মিনিট আলুটাকেও মশলার সাথে একটু কষিয়ে নেব। আলুটাকেও কিন্তু আমার মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি দু থেকে তিন মিনিট কিন্তু এই আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব নুনটা। নুনটা কিন্তু আমি আগে অ্যাড করিনি, এখন আমি নুনটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচের মতো চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিব কিছুটা জল। মশলার বাটি ধোয়া জলটা আমি অ্যাড করে দিলাম। এই কাশ্মীরি আলুর দম খুব একটা বেশি গ্রেভি থাকবে না। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও এইসবে এইসব দিয়ে খাওয়ার জন্যই কিন্তু এই কাশ্মীরি আলুর দম। তো ঠিক সেরকমই গ্রেভিটা আমি রাখবো, খুব বেশি গ্রেভি রাখবো না। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। আমার কিন্তু আলুর দম পুরোপুরি কমপ্লিট। খুব সুন্দর করে কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচোনো। এখন ধনে পাতাটাকে একটু ভালো করে মিশিয়ে দেব আর এটাকে আমি একটা মিক্সিং বোলে তুলে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই কাশ্মীরি আলুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই শীতে নতুন আলু দিয়ে নানান রকমের আলুর দম তৈরি করা যায়, তবে এই কাশ্মীরি আলুর দমটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগে খেতে। এই শীতের এই নতুন আলু দিয়ে আপনারাও একদিন অবশ্যই এইভাবে কাশ্মীরি আলুর দম তৈরি করে খাবেন। এটা কিন্তু পুরোপুরি একটা নিরামিষ রেসিপি। আপনারা নিরামিষের দিনে এটা ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই আলুর দমটা খুব ভালো মানায়। তো আপনারাও একদিন তৈরি করবেন, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.